আপনি কি অনেকদিন অসুস্থ, কঠিন বিমারির মধ্যে ভুগছেন, ডাক্তার কবিরাজের উপর থেকে ভরসা হারিয়ে ফেলছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা অনেকদিন অসুস্থ বিমারির মধ্যে ভুগছেন, আপনাদের কাছকে আমি 5টা পদ্ধতি বলে দিব। আপনারা যদি এগুলো অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ যত দিনের বিমারি অসুস্থতা হোক না কেন, আল্লাহ যদি চাহে সুস্থ হয়ে যাবেন। অনেকে আছে অনেক ডাক্তার কবিরাজ দেখাইতে দেখাইতে এখন একটা পেরেশান, মানে আত্মবিশ্বাসে হারিয়ে ফেলছে যে আমি সুস্থ হব কি না। ডাক্তার কবিরাজ দরকার নেই আপনার, আপনি নিজে নিজে ব্যক্তিগতভাবে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। 1 নম্বর যে কাজটা করতে হবে, আপনার 3টা বিষয়ের উপরে পরিপূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে হবে। এক নম্বর হলো পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর ভরসা, যে আমি আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে আমি সুস্থ হব। 1 নম্বর আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা। 2 নম্বর হলো আমি কোরআনের মাধ্যমে সুস্থ হব, মানে কোরআন হলো আমার জন্য শেফা। 2 নম্বর এই বিশ্বাস, আত্মবিশ্বাস। 3 নম্বর হলো আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, মানে আপনি এতদিন ভুক্তভোগী, এত জায়গায় ঘুরলেন, এখন আপনি হুট করে সুস্থ হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ চাইলে একদিনে সুস্থ হতে পারেন, আবার আল্লাহ যদি চায় 1 সপ্তাহ লাগতে পারে, 1 মাস লাগতে পারে, বা 40 দিন লাগতে পারে, 2 মাস লাগতে পারে। তো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। 1 নম্বর বিষয় গেল। 2 নম্বর বিষয় হলো, আপনার রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে অবশ্যই আপনার মেসওয়াক অথবা বিরাজ করে ঘুমাবেন। ঘুম থেকে ওঠার পরে মুখ না ধুয়ে আপনি একদম বাসি পেটে, মুখ না ধুয়ে বিরাজ না করে বাসি পেটে পানি খাবেন যতটুকু খাইতে পারেন। আমি আবারও বলতেছি, রাত্রে ঘুমানোর আগে বিরাজ বা মিসওয়াক করে ঘুমাতে যাবেন, ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে আপনি বাসি পেটে পানি খাবেন। 2 নম্বর গেল। 3 নম্বর বিষয় হলো, গরিব, এতিম, মিসকিন, অসহায় ব্যক্তিকে আপনি দান সদকা করতে হবে। হাদিসের মধ্যে আসছে, আবার একাধিক ঘটনা থেকেও প্রমাণিত, মানে আল্লাহ তাআলা দান সদকার মাধ্যমে বালা মুসিবত, তারকুল বালা, বালা মুসিবত দূর করে দেন। আপনি কাউকে 5 টাকা 10 টাকা যা দেন না কেন, একটা গরিব এতিম মিসকিনকে দান সদকা করে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আপনি রসিলা করে আমার উপর থেকে সমস্ত প্রকার বালা মুসিবত দূর করে দেন। এভাবে আল্লাহকে বলতে হবে। এরপরে এটা গেল 3 নম্বর। চতুর্থতম বিষয় হলো, প্রতিদিন সকালে ফজর নামাজ পড়ে আপনার সাথে সাথে ঘুমানো যাবে না। সকালে ফজর নামাজ পড়ে সাথে সাথে ঘুমানো যাবে না, একটু হাঁটাহাঁটি করবেন এবং একটু কালো জিরা হাতের তালুতে নেবেন, এই কালো জিরা ময়লা থাকলে বেছে ফেলে দিবেন এবং এই কালো জিরা কি করবেন, মুখে নিয়ে চাবাবেন। চাবানোর পরে একটু মধু হাতের তালুতে নিয়ে এটা চেটে খাবেন। মধুটা হতে হবে একদম পিওর, সেটা সব থেকে ভালো হবে চাকের মধু হইলে, গাছের চাকের মধু হইলে সব থেকে ভালো, না হলেও সরিষার ফুলের মধ্যে যেটা পাওয়া যায় এটা খাবেন।
তাহলে চতুর্থ কি বললাম, সকালে ফজর নামাজ পড়ে সাথে সাথে ঘুমানো পারবেন না, ঘুমানো যাবে না, আপনারা হাঁটাহাঁটি করবেন, মানে আপনার এই সকালের বাতাসটা আপনার শরীরে খুবই উপকারী। এরপর এটা একটু কালো জিরা হাতের তালুতে নিয়ে মধু খাবেন। চতুর্থতম বিষয় হলো খেজুর খাবেন। খেজুর যদি আজওয়া খেজুর যদি পান আলহামদুলিল্লাহ, আজওয়া যদি না কিনতে পারেন, গরিব মানুষ, আপনি কি করবেন, যে কোনো খেজুর সকালে 5-7টা করে খেজুর আপনি খেয়ে পানি খাবেন। এই আমলগুলো, এই 5টা বিষয় আপনি একত্রিত করেন, ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। ডাক্তার কবিরাজ আপনার দরকার নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি উপকার পেয়ে থাকেন মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ।